লগের অঙ্কগুলো ক্যালকুলেটরে কিভাবে 5 সেকেন্ডে সমাধান করবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো এই অঙ্কটা লগ √2 বেস 8 এর মান কত, তার মানে এটার মান বের করতে হবে। তোমার কাছে যে কোনো মডেলের ক্যালকুলেটর থাকলেই হবে, তবে 991 মডেলের ক্যালকুলেটর থাকলে ভালো। 100 এবং 570 মডেলের ক্যালকুলেটরে এই অঙ্কগুলো করা টাফ। তো দেখো আমরা প্রথমে দেখো লগ, এই যে এই বাটনটা প্রেস করব, এই বাটনটা প্রেস করব। এবার আমরা বেস দিব কত, √2। দেখো √2 দিব, রুট আমরা 2 দিলাম। এরপর আমরা এইখানে প্রেস করব, প্রেস করে এবার এইখানে আমরা দিব 8, আমরা এইখানে 8 দিলাম। এবার আর কিচ্ছু না, ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে 6 আসছে, তার মানে গ অ্যান্সার। এবার দেখো এই অঙ্কটা সমাধান করাবো, তাহলে কি এই যে এইটা প্রেস করবো, প্রেস করার পর এবার আমরা বেস দিব কত, √3, তাহলে আমরা √3 লিখলাম। আর এখানে দিব কত, দুইবার প্রেস করবো, করার পরে 81 আছে, তাহলে আমরা 81 লিখলাম, লিখে ইকুয়াল প্রেস করবো, করলে 8 আসে, তার মানে গ অ্যান্সার। এর পরেরটাও একই রকম, আমরা পরেরটার ক্ষেত্রে লগ লিখবো, তার মানে লগ লিখলাম, লগ বলতে এইটা প্রেস করবো, এই লগটা না কিন্তু এইটা প্রেস করব। এবার √2 আছে, তাহলে আমরা √2 দিব, তাহলে আমরা √2 দিলাম। এবার এইটা প্রেস করবো একবার দুইবার, প্রেস করার পরে 16 √2 আছে, তাহলে আমরা লিখবো 16 √2, তাহলে √2 দিলাম, দিয়ে আমরা ইকুয়াল প্রেস করবো, করলে আসছে কত 9, তার মানে ঘ অ্যান্সার। আমি বিভিন্ন মডেলের ক্যালকুলেটরে তোমাদের দেখাচ্ছি, তোমাদের কাছে যে মডেলই থাকুক সবগুলোর মডেলের নিয়ম একই। এবার দেখো এটার ক্ষেত্রে আমরা এটা প্রেস করব। এবার দেখো বেস কত, √8, তাহলে আমরা লিখবো √8 লিখলাম বেস। এরপর এখানে প্রেস করবো একবার দুইবার, প্রেস করার পর এবার 4 দিব, 4 দিলাম, দিয়ে ইকুয়াল প্রেস করো, করলে 4/3 আসে, তার মানে গ অ্যান্সার। দেখো এই অঙ্কটা তোমাদের পাঠ্য বইয়ের অঙ্ক, দেখো কত সহজেই অঙ্কটা সমাধান করা যায়। এইটা প্রেস করব, করে 2 √5 লিখবো, 2 √5 দিলাম আমরা বেস, আর এখানে একবার দুইবার প্রেস করবা, করার পর এবার 400 লিখো, এখানে 400 লিখো, লিখে ইকুয়াল প্রেস করো, আসে কত 4, তার মানে খ অ্যান্সার। এরপরের অঙ্কটা করবো, পরের অঙ্কটা কি আছে, বেস আছে 3, তাহলে আমরা 3 দিলাম বেস, আর একবার প্রেস করলাম, করার পর এবার এখানে আছে কত 1 বাই ঘনমূল অফ 3, তাহলে এখানে এইটা প্রেস করবো, উপরে দিব 1, নিচে দিব কি ঘনমূল, ঘনমূল লেখার জন্য কিন্তু আমরা যে কাজটা করবো আলফা প্রেস করে এই শিফট প্রেস করে এইটা প্রেস করবো, তাহলে ঘনমূল আসবে, ঘনমূল হচ্ছে 3। এবার আর কিছু না, ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে -1/3 আসে, তার মানে খ অ্যান্সার। অনেক মজার না, দেখো ক্যালকুলেটরের মাধ্যমে কত কিছু করা যায়, আসলে ক্যালকুলেটর অনেকে ব্যবহার পারো না তাই। এরপরে দেখো আছে কি লগ, তার মানে লগ দিলাম, বেজ আছে কত 5, 5 দিলাম, আর এখানে কত দিব 1/25 আছে, তাহলে এখানে প্রেস করে উপরে দিব 1, নিচে দিব 25, দিয়ে ইকুয়াল প্রেস করবো, করলে -2 আসে, তার মানে ঘ অ্যান্সার।